দেখছেন নকশাগুলো কত সুন্দর চমৎকার।
সেই সেই, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 2 2 1, তিনটা 2, তিনটা 2, একটা ম্যাগজিন, একটা কর্নার, 8 পিস বালিশ।
তিনটা টু।
এই একটা খাট আছে দেখেন গদির ভিতরে, যারা সিম্পলের ভিতরে একটু ভালো জিনিস চান সেক্ষেত্রে এটা 5 বাই 7 একটা খাট।
হ্যাঁ, জি জি, হুম
এটার দাম হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। পাশাপাশি একটা সেট দেখান, এটা হচ্ছে 3 পাটের একটা আলমারি, 6 বাই 7 একটা খাট, এটার সাথে 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল, মাত্র 1,90,000 টাকা।
হুম হুম ওকে, হুম, হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং, যাদের ফ্যামিলি বড় বা যাদের স্পেস বড় তাদের জন্য এটা।
8 চেয়ারের, জি,
দেখেন এক একটা চেয়ার উঠাইতে গেলে একবেলা ভাত বেশি খাওয়া লাগে ভাই।
দারুণ। আচ্ছা,
এগুলো হচ্ছে বয়স্ক হাতির পায়া, একবার সলিড কাঠের ভিতরে, এখানে কোনো জোড়া মোড়া নাই দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমার এখানে কথা হচ্ছে যে যেটা যেরকম আছে বলে দিব, যে যেরকম চাই নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও বেশ কিছু গর্জিয়াস ফার্নিচারের সন্ধান নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিম উড ফার্নিচারের শোরুমে। আজকে আমাদের সাথে আছে আলী ভাই। আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক রব্বিল আলামিন খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আজকে কি দেখবো ভাই, কি দেখাবেন?
তো আজকে কিছু রাজকীয় ডিজাইন দেখাইতে চাই। এটা হচ্ছে রাজকীয় রাজমণি কর্নার সোফা, মাথা নষ্ট করার মতন ভাই।
হ্যাঁ, এই যে মাথা নষ্ট, হ্যাঁ দারুণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হাইট দেখছেন, এটা কিন্তু 5 ফিট হাইটের সোফা। দেখছেন নকশাগুলো কত সুন্দর চমৎকার।
সেই সেই, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 2 2 1, তিনটা 2, তিনটা 2, একটা ম্যাগজিন, একটা কর্নার, 8 পিস বালিশ, এটার সাথে 4টা মোড়া সহ কফি টেবিল আছে ভাই।
তিনটা টু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে,
এই কফি টেবিলটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম হচ্ছে 15,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কেউ এটা পুরো সম্পূর্ণ সেট নিতে চায় সেক্ষেত্রে এটার দাম হচ্ছে 1,80,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
পাশাপাশি দেখেন আরেকটা সোফা আছে ভাই, মালের তো অভাব নাই, এখানের কাঠ কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের ব্র্যান্ডের মতনই।
হুম হুম, জি, হিউজ, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার 2 2 1 বা 5 পিস বালিশ, 7 পিস বালিশ, একটা কর্নার, একটা ম্যাগজিন, এটার দাম হচ্ছে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
স্ট্যান্ডার্ড একটা খাট দেখাই ভাই, মাল তো দেখছেন অনেক জায়গায়, আর আমাদের তো দেখেন এখানে কাঠগুলো কিরকম বা ফিনিশিংগুলো কিরকম, আলহামদুলিল্লাহ একটা চাইতে একটা সুন্দর।
আচ্ছা, হ্যাঁ
তো এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট, এটার ভিতরে কেউ যদি 5-7 নিতে চায় আলহামদুলিল্লাহ 5-7 রেডি আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হুম হুম,
পাশাপাশি সিম্পলের ভিতরে আরেকটা স্ট্যান্ডার্ড, সিম্পলের ভিতরে যারা মাল খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট, খুবই চমৎকার একটা খাট।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর ফিনিশিং গুলো দেন লাগে যে এটা ভিতরে পানি ঢেলে রাখছি ভাই।
একদম রাইট রাইট রাইট,
তো এটা হচ্ছে 6 বাই 7, এটার দামও 45,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
ওকে,
পাশাপাশি আরেকটা খাট দেখেন, সলিড কাঠের ভিতরে, সলিড 2.5 ইঞ্চির থেকে নেওয়া, খোদাই করা কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এটাও 6 বাই 7, এটার ভিতরে কেউ যদি 5-7 নিতে চায় সেক্ষেত্রে 5-7 নিতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
হুম,
এটার দাম হচ্ছে 65,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
পাশাপাশি এই একটা খাট আছে দেখেন, গদির ভিতরে, যারা সিম্পলের ভিতরে একটু ভালো জিনিস চান সেক্ষেত্রে এটা 5 বাই 7 একটা খাট, এটার দাম হচ্ছে 45,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, জি জি, হুম, আচ্ছা, এই যে দেখেন,
পাশাপাশি আরেকটা ডিভান আছে দেখেন, এটা দেখেন, ভাই আমার এখানে হিউজ কালেকশন আছে, তো একটা চাইতে একটা সুন্দর, আপনি যে সময় যেটা দেখাবেন ওইটাই সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ
এটাও কিন্তু আপনার 6 ফিট বাই 6 ফিট। আর এটার ভিতরে যদি কেউ চায় যে আপনার কাপড় পরিবর্তন করবে বা এখানে কালার পরিবর্তন করবে, করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার দাম হচ্ছে 28,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
28,000 টাকা।
জি, এরপরে চলে আসেন এই যে এদিক থেকে আমার 10 মিনার কর্নার সোফা, এটা হচ্ছে মিম উড কমপ্লেক্সের ভাইরাল কর্নার সোফা।
ওকে, এই যে 10 মিনার ভাইরাল
জি, এটা ভাই অত্যন্ত 100-র উপরে গেছে এখান থেকে, কারণ মিম উড কমপ্লেক্সের সবচাইতে বেশি রানিং প্রোডাক্ট হচ্ছে এটা।
এইটা।
এটা হচ্ছে 2 2 1 1, একটা ম্যাগজিন, একটা কর্নার, 8 পিস বালিশ, 4টা মোড়া, একটা কপি টেবিল।
হ্যাঁ, আচ্ছা
এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা
পাশাপাশি চলে আসেন, মাত্র একটা মাল ঢুকছে ভাই, জি মাত্র একটা মাল ঢুকছে, কত সুন্দর।
আচ্ছা, মাত্র
এটা হচ্ছে পান পাতা, আমরা এটাকে পান পাতা বলে থাকি।
পান পাতা। হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে 2 2 1, 5 পিস বালিশ, 7 পিস বালিশ, একটা ম্যাগজিন, একটা কর্নার, 4টা মোড়া, একটা কপি টেবিল।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 70,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 70,000।
এর একটা গদির গ্যারান্টি আছে ভাই 10 বছর।
আচ্ছা,
এটা সলিড 4 ইঞ্চি ফোম থেকে নেওয়া, দেখছেন আমি এখানে কোনো লুকোচুরি সিস্টেম নাই, এখানে যেটা যেরকম আছে প্র্যাকটিক্যালি সোজা ক্লিয়ার বলে দিব আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান 70,000 টাকা মাত্র, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হুম
পাশাপাশি একটা সেট দেখান, এটা হচ্ছে 3 পাটের একটা আলমারি, 6 বাই 7 একটা খাট, এটার সাথে 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল, মাত্র 1,90,000 টাকা।
হুম হুম, ওকে, হুম, হ্যাঁ, আচ্ছা,
মাথা নষ্ট করার মতন জিনিস, 2.5 ইঞ্চি সলিড কাঠ থেকে নেওয়া, খোদাই করা কাজের ভিতরে।
ওকে,
এরপরে পাশাপাশি আরেকটা আছে দেখান, এটা হচ্ছে আপনার তিন পাটের একটা আলমারি, 6 বাই 7 একটা খাট, 3 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, খাট, ওকে,
যেহেতু আমার এখানে স্পেস নাই সেক্ষেত্রে এগুলো আলাদা রাখা আছে, সমস্যা নাই।
জি,
যদি কোনো কাস্টমার ভাই এবং বোন দেখতে চায় ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 1,80,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা ডিমান্ড আছে ভাই, দেখান, এখানে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যে যেরকম চায় নিতে পারবে, সমস্যা নেই।
এই যে, হুম হুম হুম,
এটার দাম হচ্ছে 25,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তারপরে দেখেন একটা এই যে ডাইনিং দেখে ভাই, এটা হাফ স্টিক ডাইনিং, এটা হচ্ছে হাফ স্টিক ডাইনিং মিমুল ভাই মাত্র ঢুকছে কিছুক্ষণ আগে, কয়েকটা মাল ঢুকছে, এ মাথা নষ্ট করার মতন দেখেন লাগছে পানি ঢাইলা রাখছে ভাই, মালের তো অভাব নাই, কিন্তু এই ধরনের মাল নিতে হলে ভাই এগুলো খোদাই করা পিতল বসানো।
ডাইনিং, হাফ স্টিল, আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট। এখানে কি আবার পিতল করা ভাই? আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 6 চেয়ারের ডাইনিং।
হ্যাঁ,
এখানের কাজ বা এখানের কাজগুলো ম্যাচিং করে দেখেন সেম আছে কিনা।
আচ্ছা,
আমার টপের কাজ বা আপনার এই যে চেয়ারের কাজ সেম কাজ নকশার ভিতরে।
জি, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আপনার এখানে আসতে হলে কোন ঠিকানায় আসবে?
এখানে কেউ যদি প্র্যাকটিক্যাল আসতে চায় সেক্ষেত্রে এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মীম উড কমপ্লেক্স।
হ্যাঁ,
এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যে যেখান থেকে চায় যোগাযোগ করতে পারবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে একটা ডাইনিং দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং, যাদের ফ্যামিলি বড় বা যাদের স্পেস বড় তাদের জন্য এটা।
8 চেয়ারের, জি,
দেখেন এক একটা চেয়ার উঠাইতে গেলে একবেলা ভাত বেশি খাওয়া লাগে ভাই।
দারুণ। আচ্ছা আচ্ছা,
ভাই কারণ এখানে এই যে কাজগুলো দেখতেছেন সলিড কাঠের ভিতরে, এখানে কোনো লুকোচুরি নাই দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কাজগুলো দেখেন এগুলো খোদাই করা কাজ।
হুম
এক একটা পায়া দেখবেন বয়স্ক হাতির পায়া, ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে বাছুরের পায়া লাগায় রাখছে, কিন্তু ওইরকম না।
হুম হুম আচ্ছা।
এগুলো হচ্ছে বয়স্ক হাতির পায়া, একবার সলিড কাঠের ভিতরে, এখানে কোনো জোড়া মোড়া নাই দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ আমার এখানে কথা হচ্ছে যে যেটা যেরকম আছে বলে দিব, যে যেরকম চাই নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর এই উপরে টপের কাজগুলো দেখছেন কত সুন্দর।
দারুণ দারুণ। হ্যাঁ।
আর এগুলো হচ্ছে জালি নকশা করা, এটা হচ্ছে 8 চেয়ারের।
আচ্ছা।
কেউ যদি 6 চেয়ার বা 10 চেয়ার নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
হুম হুম।
এটার দাম হচ্ছে 1,80,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরেকটা মাল আছে দেখেন, টপের কাজটা কত সুন্দর ভাই।
হুম।
এর একটা কাজ করতে গেলে লং টাইম সময় দেওয়া লাগে।
দারুণ। হ্যাঁ।
আর এক একটা চেয়ারের কিন্তু সামনের কাজ আর এই ব্যাক সাইডের কাজ সেম, সামনে পিছনে সেম কাজের ভিতরে।
আচ্ছা।
এটার দাম হচ্ছে 1,40,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
হ্যাঁ। ওকে।
পাশাপাশি আরেকটা দেখান, এই একটা আপনার গদি, যারা গদি পছন্দ করেন তাদের জন্য এটা।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 6 চেয়ারের ডাইনিং, এটা সামনে পিছনে সেম কাজ।
হুম
এক একটা পায়া দেখেন কত সুন্দর, ভিক্টোরিয়া পায়া, ভিক্টোরিয়া কাজ যেগুলোকে বলা হয়।
হুম।
এটার দাম হচ্ছে 1,50,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা।
পাশাপাশি আরেকটা ডাইনিং আছে দেখেন ভাই, এখানে সব রেডের ভিতরে আছে, যে যে যেরকম চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এক একটা পায়ের দিকে তাকাইলে একটা কাস্টমার বুঝতে পারবে যে আসলে এখানে কাঠ কিরকম, কাজ কিরকম, কাজের কোয়ালিটি কিরকম, ফিনিশিং কিরকম, মাথা নষ্ট করার মতন।
হ্যাঁ হ্যাঁ। জি।
দেখেন উপরে টপের কাজগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
হুম।
এটা দাম হচ্ছে 95,000 টাকা, 6 চেয়ার, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা।
তো আজকের ভিডিও আর বড় করবো না, আমি আবারও আমার এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। এখানে যদি কেউ প্র্যাকটিক্যালে এসে দেখে বুঝে শুনে যাচাই বাছাই করে নিতে চান, সেক্ষেত্রে এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মীম উড কমপ্লেক্স।
হ্যাঁ।
এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।